দোল উৎসবের দিনে নিউ টাউনের বুকে পথ চলতি সাধারণ মানুষের হাতে মিষ্টি ও ভোগ তুলে দিয়ে শান্তি শৃঙ্খলা রাখার বার্তা দিয়ে সনাতনী ধর্মের নিয়ম রীতি মেনে প্রচার করলেন চিত্রশিল্পী সঙ্গীতা ব্যানার্জি। কলকাতার নিউ টাউনে এই প্রথমবার অনুষ্ঠিত হলো কীর্তন রঙ্গ উৎসব যাত্রা। মূলত যে ছবি নবদ্বীপ বা মায়াপুরে দেখা যায়, সেই চিত্র নিউ টাউনের বুকে প্রথমবার দেখা গেল। বিখ্যাত চিত্রশিল্পী সঙ্গীতা ব্যানার্জি নিজের হাতে আঁকা শ্রীকৃষ্ণের ছবি নিয়ে রাজারহাট নিউ টাউনের আকাঙ্ক্ষা মোড়ের সার্ভিস রোড থেকে নবাবপুর ইকো পার্ক এরিয়ার সার্ভিস রোডে খোল করতাল নিয়ে হরিনাম সংকীর্তনের পাশাপাশি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষের হাতে প্রসাদ বিতরণ করেন সঙ্গীতা ব্যানার্জি। অন্যান্যদের মতো হৈহুল্লোড় বা ডিজেতে মত্ত না হয়ে শান্তি শৃঙ্খলাভাবে নিজের ধর্মের ঐতিহ্যকে প্রাধান্য দিতে দেখে এহেন কর্মসূচিকে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন নিউ টাউনের পথ চলতি মানুষজন। বর্তমান সময়ে দেশ জুড়ে ধর্মে ধর্মে সাম্প্রদায়িক রাহাজানির মাঝে দাঁড়িয়ে এই উদ্যোগ অন্যরকম বার্তা বয়ে আনবে সমাজের বুকে। আসলে কি উদ্দেশ্য নিয়ে কীর্তন রঙ্গ উৎসব যাত্রা বের করেছেন কলকাতার বিখ্যাত চিত্রশিল্পী সঙ্গীতা ব্যানার্জি? এই অনুষ্ঠানে যোগ দিয়ে সঙ্গীতা ব্যানার্জি এই ভাবনাকে নিয়ে কি বললেন অন্যান্য সতীর্থরা?
হ্যাপি হোলি। তো আমরা সাধারণত এই ধরনের কীর্তন বা যেগুলো হয়, আমরা সাধারণত মায়াপুর, নবদ্বীপ, বৃন্দাবন এগুলো এক্সপিরিয়েন্স করে থাকি। এখন তো মডার্ন লাইফে এইসব কিছু মানুষ করা ভুলেই গেছে। আমরা যখন ওইসব জায়গায় যাই তখনই এইসব এক্সপিরিয়েন্স করতে পারি, বাট এটা আমাদের কালচারেরই অংশ, আমাদের এগুলো করা উচিত। আর সঙ্গীতাদি আমাদের এই সুযোগটা দিয়েছে আজকে এই ধরনের একটা মহোৎসবে আমাদের সামিল হওয়ার। তো আমি সেজন্য অনেক অনেক ধন্যবাদ চাইবো সঙ্গীতাদির কাছে যে আমাদেরও এই ফিলটা করানোর, যে আমরাও বৃন্দাবন, মায়াপুরে, নবদ্বীপে না থাকলেও কলকাতার বুকে এইসব জিনিস করতে পারি। Thank you.
আজকে কি কর্মসূচি করলেন, কাদের উদ্যোগ ছিল, কি কি করলেন?
সবাইকে প্রথমেই জানাই শুভ দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আমি সঙ্গীতা ব্যানার্জি, নিউ টাউন কলকাতা থেকে। অ্যাকচুয়ালি আমি আমার দোলটা এরকমভাবে উদযাপন করলাম। ভেবেছিলাম যে রং খেলবো বা সেরকমভাবে করব না, মানে যেরকমভাবে এখন করছি। তারপরে মনে হলো যে কেন করব না, আমরা সনাতনী, প্লাস আমার এটা পার্সোনাল, এটা আমার মানে পয়েন্ট অফ ভিউ যে ধর্ম বর্ণ সব নির্বিশেষে মানুষের কাছে একটা ভালোবাসা পৌঁছে দেওয়া। এটা আপনারা ধরে নিতে পারেন আমার স্টাইল, আমি এরকমভাবে কাটালাম। তো আমি এই যাত্রাটার নাম দিয়েছি কীর্তন রঙ্গোৎসব যাত্রা। মানে কীর্তন হচ্ছে, রঙ্গোৎসব মানে হচ্ছে হোলিতে, দোল পূর্ণিমাতে, যাত্রা মানে হচ্ছে এটা পরিক্রমা হচ্ছে। নিউ টাউন হিস্ট্রিতে এটা ফার্স্ট টাইম যে কীর্তনের পরিক্রমা হলো। অনেকেই কীর্তন দেন, হ্যাঁ, মন্দির প্রতিষ্ঠান করাতে বা কোনো অনুষ্ঠান করাতে দেন, বাট পরিক্রমাটা এটা নিউ টাউনে ফার্স্ট আমি করলাম।
যদি ভগবানের আশীর্বাদ থাকে, সবার আশীর্বাদ থাকে, তাহলে আমি বছর বছর এরকম করে যাব। খুব শর্ট পিরিয়ড অফ টাইমে আমি করেছি বলে ভালোভাবে গুছিয়ে উঠতে পারিনি, তাও যেইটুকুনি গুছিয়ে উঠেছি আমার বাবার জন্য। কোথায় গেল বাবা? ওইদিকে গেছে। তো ওনার নাম হচ্ছে মৃৎশিল্পী হর্ষবর্ধন মণ্ডল। তো আমি যখন গণেশ পুজো করি তো ওনার কাছ থেকেই আমি মাটি সব কিছু নিই, প্লাস উনি আমাকে মানে কিভাবে ঠাকুর করব না করব এই ব্যাপারে এডুকেট করেন। তো ওনাকে আমি বাবার সম্মান দিই। প্রত্যেকটা এই যে ওনাদের আমি পেয়েছি, এত সুন্দর ওনারা গান গাইলেন, আমার ওই বাবার মাধ্যমেই পেয়েছি। সব কিছু উনিই ঠিক করে দিয়েছেন, তো আমি অনেক কৃতজ্ঞ ওনার জন্য। আমি এই মানে প্রোগ্রামটায় প্রথমে আমি প্যাকেট সিস্টেম করেছি সবার জন্য, যারা যাত্রী আছে তাদের জন্য, প্লাস হচ্ছে যারা পথযাত্রী আছে, যারা চলছে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে মানে প্রসাদ দিয়েছি, ডিস্ট্রিবিউট করেছি। সবাই খুব ভালোভাবে সেটা গ্রহণও করেছেন। হোলি উৎসবটা এরকমভাবে মানে উদযাপন করলাম। আপনারা কেমন এটা লাগলো সবাই আমাদের জানাবেন, এটা কেমন লাগলো, তাহলে আরও। হ্যাঁ, নিউ টাউন হিস্ট্রিতে প্রথম, আর একটা ভালো ভাইব পেলে না আরও এগিয়ে যেতে ভাল লাগবে পরবর্তীকালে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের ছবি মানে হচ্ছে ওটা আমারই আঁকা ছবি। আমি একজন আর্টিস্ট, আমি পেন্টিং করি। আপনারা যদি আমার থেকে পেন্টিং বানাতে চান বা আমাকে ফলো করতে চান, আমার কাজ ফলো করতে চান, আমি সব কিছু ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো আমার ডিটেলসে। সোশ্যাল মিডিয়াতে আমার কি নাম আছে, ওমেন্ত্রা বাই সংহিতা, সেটা আমার অ্যাকাউন্টও আছে ইউটিউবে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন, ওখানে গিয়ে সার্চ করতে পারেন, আমার অ্যাক্টিভিটিসগুলো আপনারা ফলো করতে পারেন।
প্রচুর ছবি এঁকেছেন আপনি।
অনেক ছবি এঁকেছি কম বেশি।
তার মধ্যে বড় মা একটা ছবি কি
বড় মার ছবি গিফট করেছি, মানে বড় মাকে দিয়েছি, বড় মা আমাকে অ্যালাউ করেছেন বলে আমি দিতে পেরেছি মায়ের ফটোটা। ওনাদের ওখান থেকে আমার জানা জেনেও নিয়েছি, এই এক সপ্তাহ আগে জেনে নিয়েছি ওনারা ওই ফটোটা ওখানে মানে টানিয়েও দিয়েছেন। খুব ভালো ফিল করি আমার আঁকা ছবি।
আপনার আঁকা ছবি? আচ্ছা, কি আজকের প্রোগ্রাম থেকে কি মেসেজ দেবেন ইয়াং জেনারেশন যারা অন্যদিকে?
দেখুন, আমার কথা হচ্ছে যে যে যেরকমভাবে পারুক সে সেরকমভাবে লাইফটাকে এগিয়ে নিয়ে যাক। অবশ্যই কাউকে ক্ষতি করে নয়, কাউকে হার্ম করে নয়। আমি এরকমও বলছি না যে আমি হিন্দু বা আমি এরকম করেছি, এরকম আমাদের কারোর এরকম মেসেজ নেই। আমাদের এইটাই বার্তা যে আমাদের এটা হোলি, এটা আমাদের প্রোগ্রামটা আমরা এরকমভাবে সেলিব্রেট করলাম, that's it, আর কিচ্ছু না।
একদম রাস্তায়।
রাস্তায় করেছি আমি পুরো পুলিশের পারমিশন নিয়ে, তিনটে থানা এই মানে আওতায় পড়ে, এই এরিয়ায় পড়ে। আমি তিনটে থানার পারমিশন নিয়ে ওনারা আমাকে গ্রান্টেড করেছেন। তারপরে আমি সার্ভিস রোড ধরে আমি এই
সময় দোল উৎসবে নিমন্ত্রণ করেছে, এসে খুবই ভালো লাগলো, খুব আনন্দ করলাম।
পুরো হ্যাঁ, কেমন এক্সপিরিয়েন্স হলো?
ছেলের সাথে এলাম, চিনি না তো, খুব ভালো লাগলো, এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। মানে দোল উৎসব পালন খুব ভালোই হলো। হ্যাঁ,
এই যে রাস্তা দিয়ে কীর্তন
হ্যাঁ, সারা রাস্তায় কীর্তন করতে করতে, নাচ করতে করতে এলাম, খুব ভালো লাগলো।
সারা ভারতবর্ষ জুড়ে প্লাস বিশ্ব জুড়ে যে এই দোল উৎসব পালন হচ্ছে, এটা সাধারণত মানে এটা সনাতনীদের উৎসব, এটা বড় উৎসব। এটা আমরা যে আজকে এই দোল উৎসবে আমার মেয়ে সনি এই যে আয়োজন করেছে, এই যে হরিনাম সংকীর্তন নিয়ে আমরা যে রাস্তায় একসাথে বার হতে পেরেছি, এটা আমাদের গর্ব। এর আগে আমরা এত সুন্দরভাবে দোল উৎসব পালন করতে পারিনি। আমার মেয়ে খুব সুন্দরভাবে এই আয়োজনটা করেছে, ঠিক আছে। এই যে রাস্তায় আমরা কীর্তন নিয়ে বার হয়েছি, খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। এটা যেন যুগ যুগ ধরে চলতে থাকুক। সনাতনীদের আজকে খুব দুর্দিন, বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা হচ্ছে, ঠাকুরের বিগ্রহ ভেঙে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, আমাদের সনাতনীদের এখন খুব দুর্দিন। আমাদের এখন সমস্ত সনাতনীদের মানে এক হতে হবে, তা নাহলে সনাতনীরা আগামী দিন আর মানে পিছিয়ে পড়ে যাবে। আমাদের সবাইকে একসাথে আমাদের যে হিন্দুদের সনাতনীদের যে বিভিন্ন উৎসব আছে, দুর্গা উৎসব, দোল উৎসব বা পয়লা বৈশাখ, এসবগুলোকে সবাইকে মানে কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত দিয়ে সবাইকে আগিয়ে আসতে হবে। সনাতনীদের বাঁচতে হলে এখন সবাইকে এক জায়গায় আসতে হবে, এসে সব এক মতে সবাইকে এইভাবে বিভিন্ন অনুষ্ঠানে সবাইকে যোগ দিতে হবে। আজকে এই দোল উৎসবে আমরা যে র্যালিটা আমার মেয়ে করেছে, হ্যাঁ, বিভিন্ন এই যে প্রসাদ বিতরণ প্লাস হরিনাম সংকীর্তন রাস্তায় রাস্তায় নিয়ে আমরা যে র্যালিটা করেছি, আজকে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, সবাইকে নিয়ে এই যে আমরা বার হতে পেরেছি, এটা আমাদের সনাতনীদের একটা ঐতিহ্য। হ্যাঁ, আমি চাই যে সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই আনন্দে কাটুক।
আপনার নাম?
নমস্কার, আমার নাম হাস্যবদন মণ্ডল, আমি নিউ টাউনে থাকি, আমি একজন মৃৎশিল্পী।
মৃৎশিল্পী।